চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরের একটি বেসরকারি নার্সিংহোমে রোগীর পরিবারকে মারধর করার অভিযোগ উঠল নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। রোগীর পরিবার জানান, গত এক সপ্তাহ আগে জয়ারানী ঘোষ নামের এক মহিলাকে ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। এক সপ্তাহ পরে শারীরিকভাবে সুস্থ না হওয়ায় কলকাতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়। রোগীকে নিয়ে যাওয়ার সময় কাগজপত্র ও বকশিস নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। পরবর্তীতে হাতাহাতি পর্যন্ত পৌঁছায়। দুই তরফেই পুলিশে অভিযোগ জানায়। ঘটনাস্থলে Berhampore থানার পুলিশ পৌঁছায়। সিসিটিভি দেখে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
ধরবো নাকি একবার মাসিমাকে বলবো।
বিগত 7 দিন ধরে আজকে বিকেলবেলা ওনাকে রিলিজ করানো হলো। রিলিজ করার সময় সব ডকুমেন্ট সাবমিট করে দেওয়া হয়েছে, টাকা ক্লিয়ার হয়ে গেছে। তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে কিন্তু ওনারা রিলিজ করছেন না। ওনাদের যেনাদের টিপস দেওয়ার নার্সদেরকে, আয়ামাসিদেরকে সেগুলোও চাওয়া হয়েছে, সেগুলো আমার যা দিয়েছে টিপসগুলো। তার পরবর্তী উনি রিলিজ করছেন না। একবার ওপর আমার হাজব্যান্ডকে যেতে হচ্ছে, একবার নিচে। আধার কার্ড নাকি নেই, আধার কার্ড জমা দেওয়া হয়েছিল। তারপরে ওনাকে শুধু হয়রানি করতে হচ্ছে। আমার শাশুড়িকে নিয়ে কলকাতা যাওয়ার কথা 5:30টায়, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে 1 ঘন্টা ধরে, কিন্তু এনারা রিলিজ করছে না। তাহলে আমরা পেশেন্ট নিয়ে যাবো কি করে রিলিজ না যদি করি আমরা? এইগুলো বলার পরিপ্রেক্ষিতে অনেক একটু কথোপকথনের মধ্যে হঠাৎ ওনাদের হাত উঠে গেল আমাদের ওপরে, মারামারি, অকথ্য ভাষায় গালাগালি। এখানকার স্টাফরা প্রত্যেকে, আমার হাজব্যান্ড বলছে ম্যানেজমেন্টকে ডাকুন, কথা বলবো, বলবো কেউ ম্যানেজমেন্ট নাই, আমরাই যা বলবো তাই, আপনাকে দিতে হবে, আপনাকে যা বলবো করতে হবে, আমরা ছাড়তে পারবো না, এইরকম ধরনের কথাবার্তা। তারপর আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি থেকে আমি ফোন করি যে আমাদের এরকম চলছে, পেশেন্টকে নিয়ে যাওয়ার জন্য কিছু ব্যবস্থা করুন। তো স্যারের সহায়তায় স্যার কিছু ছেলেপেলেকে পাঠিয়েছে, আমাদের 17 নম্বর ওয়ার্ডের সভাপতি এসছে, কিছু আমাদের ছেলেপেলেকে নিয়ে তারা আসে, ব্যাপারটা মীমাংসা করা হয়। আমাকে দেখুন কি করেছে, দেখুন দেখুন, আমি একজন স্কুল শিক্ষিকা, যতই বলছি মুখে মারা হাতে মারা রক্ত বার করে দিল, বন্ধ হলো। আমার মেয়েকে সদ্য অফিস থেকে ফিরেছে, এই দেখুন।
আমাকে তিনজনা মিলে মারছে, মেয়েরাও মারছে, ছেলেরাও মারছে।
আমি স্কুলে চাকরি করি, ছুটি নিয়েছিলাম কদিন, আমার মেয়ে ছুটি নিয়েছিল, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় ট্রেনিং এ গেছিল। আজকে আমরা ফিরেছি ভোরবেলা, এই দেখুন এই অবস্থা। ওর শ্বাসকষ্টের রুগী, ওকে একজনা গলা টিপে ধরেছে, একজন মাথায় মারছে, একজনা মুখে ঘুষা মারছে, একজনা বুকে মারছে।
ক্লিপ নিয়ে নিয়েছে, মেরে তিন চারজনা ধরে মারছে।
আমার মাসি শাশুড়ির চশমাটা ধরে ভেঙে দিয়েছে। আমাদেরকে মারামারি, আমাদের মোবাইল জমা নিয়ে নিয়েছে, আমার চশমাটাও ভেঙে যাবার মতো অবস্থা, ঘর বন্ধ করে দিল।
চশমা ভেঙে দিয়েছে।
আমাদেরকে সমানে আমাদেরকে মারপিট, ছেলেরা এসে উল্টাপাল্টা কথা বলছে, ওরা ছাড়বে না পেশেন্ট, শুধু হয়রানি, ওপর নিচ ওপর নিচ করিয়েই যাচ্ছে, ওরা ছাড়ছে না। কেন ছাড়ছে না সেটা ওরাই বলতে পারবে। সব ডকুমেন্ট কমপ্লিট, তারপরে আধার নেই, একবার ওপরে আধার দিন, একবার নিচে আধার দিন, একবার ভেতরে আধার দিন, এইসব চলছে।
এবার আপনি বলুন আমাদের কি করণীয়, আমরা কি করব, আমরা কোথায় যাব? আমার মেয়ে তো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, আমরা কমপ্লেন করতে থানায় যাচ্ছি।
কমপ্লেন করছেন?
আমাদের কি করণীয়, আপনারা ন্যায্য ব্যবস্থা করবেন। নিবেদিতা হেলথ কেয়ার, আমরা এর ন্যায্য প্রতিবাদ চাইছি, যেন
আপনারা কি চাইছেন?
আমাদের ফ্যামিলিতে এরকম, তাহলে সাধারণ ফ্যামিলিতে কি হবে?
আমাদের মতন ফ্যামিলিতে যদি এই অবস্থা হয়, যেখানে কি আমাদেরকে সাপোর্ট করার সবাই আছে, যেখানে কি আমরা ক্যাশ পেমেন্ট করে দিয়েছি, কিছুটা মেডিক্লেম ছিল, কিছুটা ক্যাশ পেমেন্ট করে দিয়েছি, আমাদের মতো সম্ভ্রান্ত ফ্যামিলি, আমাদের মতো সমাজসেবী যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের স্বার্থে আপনারা মিডিয়ারা যা ব্যবস্থা নেবেন আমরা সেটা মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম মাধুরী ঘোষ। আমার ওয়ার্ড সভাপতিকে ডাকা হয়েছিল, উনিও এসছেন, পাপাদা এসছেন, পাপাদা ওয়ার্ড সভাপতি ছিলেন।
আর আজকে সুস্থ ছিল, তাও বলছিল যে আইসিইউতে দেবে নাকি পেশেন্টকে।
আজকে হ্যাঁ, আজকে আর একটা দুপুরবেলা পেশেন্ট আমার শাশুড়ি, উনাকে
কে পেশেন্ট কে?
করে নিয়ে
নিয়ে এক্ষুনি রওনা হয়ে উনার মালাই চাকিতে উনি এক পড়ে গেছিলেন হঠাৎ করে, যে মালাই চাকিতে ক্র্যাক হয়ে গেছিল, দিয়ে উনি ভর্তি ছিলেন।
কি অবস্থা, কি হয়েছেন?
ওনার এখন এই অবস্থা।
এখন পরিস্থিতি কিরকম?
তারপর এখন পরিস্থিতি, উনাকে এখানকার ডাক্তার বলেছিল অপারেশন করতে, তো আমরা চাইছি আরো বেটার ট্রিটমেন্টের জন্য আরো ভালো যখন সুযোগ আছে আমরা কলকাতা নিয়ে যেতে চাইছিলাম। ওনাদের বক্তব্য উনি আইসিইউতে দেবেন, ওনাদের একই ওনাকে আইসিইউতে দিতে হবে, ক্রিটিক্যাল অবস্থা, আপনি নিজে রিক্সে নিয়ে যান। আমার হাজব্যান্ড কিন্তু সই করে দিয়েছেন, বন্ড সই করেছেন, তা সত্ত্বেও উনি ছাড়ছেন না। ওনাদের টেন্ডেন্সি আইসিইউতে ভরবেন, দুপুর থেকে ওনাদের একই বক্তব্য।
পেমেন্ট ক্লিয়ার করেছেন?
আমাদের সব পেমেন্ট ক্লিয়ার আছে, আমাদের অনেক কিছু পিকচার্স আছে আমার হাজব্যান্ডের কাছে, যেহেতু আমি ছিলাম না ছুটিতে, আমার হাজব্যান্ডের কাছে সমস্ত কিছু পিকচার্স আছে, ডকুমেন্টস আছে, রেকর্ডিং আছে সব।
ঠিক ঠিক। আপনার নাম বলবেন বাবু?
আমার নাম মাধুরী ঘোষ।
জানতে পেরেছেন
ঘটনাটা তো যেটা বলা হলো ওইটাই হয়েছে, কিন্তু মেন কথা হচ্ছে যে আমাকে মিলে তিন চারজন মারছে, মারছে তো মারছে, মেয়ের মধ্যে একটা এখানকার স্টাফেরা মারছে, আর একটা ছেলেও ছিলেন যিনি আমার গায়ে হাত তুলেছেন, মেরে ক্লিপ ভেঙে দিয়েছে, মাথায় মারছে, বডিতে মারছে, গলার কাছে হাত তুলছে, ফোন কেড়ে নিচ্ছে, মানে রীতিমতন মারামারি চলছে ওখানে।
কারা মারছে? কি চাইবেন, কি চাইছেন?
আমি চাইছি যে আমরা এত ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের সাপোর্ট এত আছে, আমরা সবাইকে সাপোর্ট করি সোসাইটিতে, আমাদের মতন ফ্যামিলিতে এরকম অবস্থা, তাহলে সাধারণ লোকে কোথায় যাবে, তাদের কি হবে? এরা তো চাইলে, এরা তো পেশেন্টকে সেই মেরেই ফেলবে, আর কি করে টাকা নেওয়া যায়? একটা সুস্থ পেশেন্টকে আইসিইউতে দেওয়ার টেন্ডেন্সি, কি করে টাকা নেওয়া যায় সেটার টেন্ডেন্সি শুধু।
কি নাম আপনার?
আমার নাম সিমরন, আমার দাদি হয়, মানে আমার ঠাকুমা। Almost 1 week.
মারছে ওরা বিনা কারণে। ও কি বুঝে একটা অল্প বয়সের মেয়ে।
পা ভেঙে গেলে যে আইসিইউ দিতে হবে এরকম
হ্যাঁ, শুধু টাকা নেওয়ার ধান্দায় বলছে আইসুতে দিতে হবে, আইসুতে দিতে হবে।
কি হয়েছিল পেশেন্ট?
পড়ে গিয়ে লেগেছিল, এখন কি হয়েছে ওরা সেটা বলতে পারবে, রিপোর্টটা কি হয়েছে। আর দুপুর থেকে বলছে কি আইসুতে দিতে হবে, আর বাড়ির লোক বলছে না আইসুতে দেওয়া যাবে না, যিনি মানে ট্রিটমেন্টে আছে উনি আমার দিদি হয়।
জয়রানী ঘোষ একজন পেশেন্ট ভর্তি ছিল আমাদের এখানে, 3 দিন হচ্ছে পেশেন্টটা ভর্তি। তো আজকে ডিওআরবি করবে বলে ওনারা বললেন। তো ডিওআরবি প্রসিডিওরে আমাদের যে কোনো একটা গার্জেনের আধার কার্ড লাগে। তো সমস্ত প্রসিডিওর হওয়ার পরে ওনারা যখন আমাদের কাছে ফাইলপত্র বুঝে নেবেন, এমন টাইমে আমরা হচ্ছে ওনাদের কাছে মানে আগেই জানিয়ে রেখেছিলাম আধার লাগবে, কিন্তু ওনারা আধার দেবেন না। তো আধারটা চাওয়াটাই আমাদের অপরাধ। ওনারা আধার চাইতেই বললো কি কোনো কিচ্ছু দেবো না, আমার পেশেন্ট ছাড়ুন। মেজাজ নিয়ে উগ্র মেজাজে বলছে, ইভেন গালিগালাজও করছে। দিয়ে আমরা বললাম দেখুন প্রসিডিওর মেনটেন করতে আমাদের এটা লাগবে, আমরা তো কাজ করি, একটু নিয়ে আসুন দাদা, নাহলে আমরা পেশেন্ট ছাড়তে পারবো না। এরকম করছেন কেন? কি করছি, বেশ করছি, আমার পেশেন্ট ছাড়, এরকম করে বলছে। তো এইটুকুই হলো। তারপরে হচ্ছে আমাদের স্যার এসে মানে আমরা তখন বললাম যে ফ্লোরকে ডাকছি, এ ব্যাপারে আমরা কিছু করতে পারবো না। তো ফ্লোর সীমাদি তখন এদিক থেকে এলেন, আর হচ্ছে আমাদের সন্তু স্যার এলেন। দিয়ে বললেন সিস্টারকে এইভাবে কথা বলছে কেন? সিস্টারকে পুরো ফাইল ছুঁড়ে মারতে যাচ্ছে, বলছে মারবো, ছাড়বি না কেন, ছাড় আমার পেশেন্ট তুলে নিয়ে যাবো, এরকম বলছে। তো তারপরে বলা হলো যে স্যার বললো আপনি আমার সিস্টারের গায়ে হাত দেবেন, এত বড় সাহস, এরকম কি ধরনের কথাবার্তা, আপনি গায়ে হাত দিয়ে দেখান তো, এগুলো কি, আপনি প্রসিডিওর মেনটেন করুন, ফাইল ছেড়ে দিচ্ছি। তারপর থেকে হাতাহাতি শুরু হলো। স্যারকে একদম পুরো ওপেন আমাদের সামনে দাঁড়িয়ে গায়ে হাত তুলছিল।
এটা মারধরের অভিযোগ করছেন ওরা।
হ্যাঁ, ওনারা মারধরে যদি অভিযোগ করে আপনারা সেরকম কিছু পাবেন না আশা করি, কারণ ওনাদেরকে কেউই মারধর সেভাবে কিছু করেনি।
ওনাদের বক্তব্য সব মানে সমস্ত কাগজপত্র দেওয়া সত্ত্বেও পেশেন্টকে ছাড়া হচ্ছে।
এটা মিথ্যে কথা তো। আমরা আধারটা চাওয়ার দরুনই তো এত বড় ব্লান্ডার। আধারটাও তো আমাদের প্রসিডিওরের মধ্যে একটা কপি যেটা লাগবে।
সেটাও দিয়েছেন তারা।
না, দেননি, দেননি, দেননি। আমরা কি এতটাই বোকা যে অকারণ আমরা একটা নার্সিংহোমে কাজ করি, সুস্থ পরিবেশকে খারাপ করব? এরকম তো নয়। ইভেন আপনি ওয়ার্ডে চলে দেখুন, অন্যান্য পেশেন্টের কাছে আপনি কথা শুনুন, ওরা শুধু মানে বিরক্তি হচ্ছে, ঘরে গিয়ে রীতিমতো মানে যাচ্ছে তাই ঝামেলা, ধস্তাধস্তি। ইভেন ওনাদের মধ্যে একটা নেভি ব্লু কালারের চুড়িদার পরেছিল, ওই দিদি ভাই ভেতরে গিয়ে নিজে চুড়িদার ছিঁড়ে নিয়ে এলো। আপনি চাইলে পেশেন্টদের কাছে জেনে আসুন, প্রত্যেকটা পেশেন্ট, আমরা কেউ যাচ্ছি না, জিজ্ঞেস করুন, এটাই বাস্তব। পেশেন্টগুলো ভয়ে কুকড়ে যাচ্ছে, আমি ওটিতে পেশেন্ট তুলবো, পেশেন্ট তুলতে পারছি না।
কেন কথা বলছি, এই পেশেন্টটা 24 তারিখে অ্যাডমিশন হয়, টিপিএ ক্যাশলেসে অ্যাডমিশনের প্রক্রিয়ায় আমরা করি এবং পরবর্তী ক্ষেত্রে সেটা অ্যাপ্রুভালও আসে এবং ওনারা একটা ওটি কেসও ছিল, ওটিটাতে ওনারা এখানে করাতে চান না, কলকাতায় নিয়ে যেতে চান এবং সেই জন্য ওনারা ডিআরবি অ্যাপ্লিকেশনও করে এবং সেই প্রসেসে আমরা টিপিএতে অ্যাপ্রুভালের জন্যও পাঠাই, ওখান থেকে অ্যাপ্রুভালও আসে এবং কিছু ন্যূনতম একটা অ্যামাউন্ট ওনাদের পে করতে হয়, পে করে ডিআরবি প্রসেসগুলো সুন্দরভাবে হচ্ছিল এবং হয়েওছে। এবং ছুটির সময় আমাদের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে পেশেন্ট পার্টির ডকুমেন্টস তো একটা থাকবেই, তার সঙ্গে পেশেন্ট পার্টিকে যে হ্যান্ডওভার নিয়ে যাবে তার একটা ডকুমেন্টস থাকে এবং ডকুমেন্টসের ওপর সাইন ম্যান্ডেটরি এবং রেজিস্টার আমাদের যে ডিসচার্জ রেজিস্টার বা ডিআরবি রেজিস্টার আছে সেখানেও ডকুমেন্টস ম্যান্ডেটরি সাইন করতে হয়। সেখানে ওনাদের বক্তব্য, আমরা প্রথমে ডকুমেন্টস দিয়েছি, আমার ডকুমেন্টস দিয়েছি, ওনার ডকুমেন্টস দিয়েছি, কেন বারবার একই পেশেন্টের জন্য এতবার ডকুমেন্টস নিতে হচ্ছে?
কিন্তু আমার বক্তব্য হলো, যখন এইটা টিপিএর জন্য অ্যাডমিশন হয়েছিল তখন সেই ডকুমেন্টসটা দেওয়া হয়েছিল, সেটা সম্পূর্ণটাই টিপিএর ঘরে চলে যাবে, আমাদের হাতে থাকে না। আর এই ডিপার্টমেন্টটা এমআরডি ফাইলে থাকবে সমস্ত ডকুমেন্টস এবং যে নিয়ে যাচ্ছে তার ডকুমেন্টস সহ। ওনারা সেটা কোনোভাবেই মানবে না। না মানার জন্য ওই টাইমে উনি আমাদের ওই ওপরের সিস্টাররা এবং আমাদের ফ্লোর কোঅর্ডিনেটর ছিলেন যিনি, ওনার সঙ্গে এবং আমাদের <clears throat> হসপিটালের যে অপারেশন ডিরেক্টর ছিলেন মিস্টার সন্তু সরকার, উনিও ওই টাইমে উপস্থিত ছিলেন আমাদের রাউন্ডের সময়। তখন মানে অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য ভাষায় মানে ব্যবহার সমস্ত কিছু করতে থাকে। আস্তে আস্তে বিষয়টা আরও খারাপের দিকে যেতে থাকে, যেটা আমাদের সম্পূর্ণ ভিডিও ক্যামেরা, আমাদের সিসি ক্যামেরার সঙ্গে মানে দেখতে পাবেন আপনারা, সমস্তটাই আছে সিসি ক্যামেরার সঙ্গে। ওনাদের ব্যবহার কি করেছে না করেছে, ওনাদের বক্তব্য হচ্ছে আমাদের সিস্টারদের মানে আমরা আমাদের সিস্টারদের যা খারাপভাবে বলেছে ওনারা হয়তো বলেছেন, কিন্তু আমরা আমাদের দিক থেকে এটুকু বলতে পারি আমরা যথেষ্ট সুন্দরভাবে প্রক্রিয়াটা ডিসচার্জ করার প্রক্রিয়ার মধ্যে ছিলাম, কিন্তু ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা যেটা কোনোভাবেই একজন সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সেই জায়গা থেকে ওনারা যে ব্যবহার করেছেন এবং আমাদের স্টাফদের যেভাবে গায়ে হাত তুলেছেন, আমাদের ডিরেক্টর স্যারের যেভাবে <clears throat> গায়ে হাত তুলেছেন, আমাদের যে স্টাফ আছে তাদেরকে যেভাবে হ্যারাস করেছেন, তার জন্য আমরা ইমিডিয়েট পুলিশে যাচ্ছি এবং আমরা এর আইনত ব্যবস্থা নেব। আমাদের কাছে সমস্ত প্রুফ আছে এবং আমি চাইবো আপনাদের কাছে এটুকু বলতে যে ওখানে তো ওয়ার্ডে অনেক পেশেন্ট ভর্তি আছে, তাদের কাছ থেকে কিছু বিষয়গুলো শুনুন, জানুন, অরিজিনাল বিষয়টা বেরিয়ে আসবে। আর হচ্ছে <clears throat> কোনোভাবেই অন্যায়ের দিকে সাপোর্ট আমরা করব না। আমরা চাই এর একটা সুন্দর রেজুলেশন আসুক, যাতে নিবেদিতার যে নামটা খারাপ করতে চেষ্টা করছে সেটা যেন না হয়।